কোরাল মাছ, এটা হচ্ছে কোরাল মাছ আর টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে যেটা যেটা থাকে নর্মালি পেঁয়াজ, রসুন। প্রথমে পেঁয়াজ চপ করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম, তারপর একটু রসুন, গার্লিক, অবশ্য গার্লিক চপও দিয়েছি। ওগুলো সব একটু হালকা ব্রাউন কালার আসার পরে টমেটো চপ করে দিলাম, সেটাও একটু যখন একটু কষানো হলো, মানে কোনো পানি অ্যাড করি নাই। তারপরে আর কোরাল মাছ নিয়ে আসলাম fresh, Deira fish market Dubai থেকে। তো সেগুলো আবার ম্যারিনেট করে রাখলাম একটু সামান্য আদা রসুন পেস্ট, লবণ। তো এরপর যখন কষানো হলো তখন সেখানে অবশ্য প্রথমে আমি পানি অ্যাড করে একটু ভাজা ভাজা হতে হবে সেজন্য। তো এটা হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছের সাথে টমেটো আর সবুজ ঝাল ঝাল কাঁচামরিচ। এটার দো পেঁয়াজাই বলা চলে, একটু ঝোল ঝোল রেসিপি। কেমন হলো আমার আজকের রেসিপি? আর এটার সাথে থাকবে একটা স্যুপ, মনে হয় মাশরুম চিকেন স্যুপ, যেটা আমরা ইফতারে খাবো। এটার জন্য পানি বসিয়েছি সসপ্যানে, আর এটা প্রিপারেশন হচ্ছে। তো এটা হচ্ছে আমার আজকের কোরাল মাছের রেসিপি, খেতে খুবই সুস্বাদু। আমি ঝাল টক কোরাল মাছের ঝোল ঝোল রেসিপি নামটা দিয়েছি। ভালো থাকবেন সবাই।